আসসালামু আলাইকুম ইব্রান, আমি তারেক। আজকে হচ্ছে আমার বাইকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল গত ঈদের কয়েকদিন পরে, ফেনীতে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাইকটা আসলে আর কাজ করানো হয় নাই। অনেকদিন যাবৎ মিটারের উপরে গ্লাসটা ভেঙে গেছে। তো ওই মিটারের গ্লাসটা খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে গেছে। পরে সাইমের মাধ্যমে এটা নিয়ে আসলাম। এখন হচ্ছে নিজে মোটামুটি সকল পার্টস কিনে এখন হচ্ছে নিজে এটাকে ক্যাচিংটা চেঞ্জ করছি। ক্যাচিংটা চেঞ্জ করে বাইকের সব কিছু ইনস্টল করব নতুন করে আবারও সব কিছু। বাট খুবই দুঃখের বিষয় হচ্ছে বাইকটা অনেক কষ্ট করে ঈদের আগে মোটামুটি একটা মোটর স্টিকার টিস্টিকার করে নিয়েছিলাম, পরে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আসলে অ্যাক্সিডেন্ট তো কারো কাছে বলে কয়ে আসে না। তো আমাদের রামগঞ্জে একটা মেকানিকের দোকানে নিয়ে আসলাম, উনি অনেক সিনিয়র মেকানিক। তো সাইম ওনার সাথে সাহায্য টাহায্য করে মোটামুটি মেকানিকের কাজগুলো করলো।
বহুদিন পর আমাকে দেখতেছেন গ্যারেজে, কারণ হচ্ছে আমার বাইকটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি গ্যারেজে আনি নাই, গ্যারেজে আনছি। আজকে হচ্ছে সব চেঞ্জ করবো। তো এই হচ্ছে মিটারের অবস্থা হয়েছে অ্যাক্সিডেন্ট হওয়ার সময়, বাট আমি মিটার ক্যাসিংটা ফেনী থেকে আনাই, এটা ক্যাসিং চেঞ্জ করছি, মিটারটা ভালো আছে। জাস্ট এই হচ্ছে বর্তমান অবস্থা বাইকের, পুরো নিউ লুক। কয়েকদিন কল্লা ছাড়া ছিল, এখন হচ্ছে কল্লালা। এখন এই বাঙ্গারি ছুঁড়ে এগুলা বাদ ফালাই দিতে হইব। সকাল থেকে এই বাইকের পিছে কাজ করতেছে এই লোকজন। কাজ শেষ হলে একটা আপডেট আছে, কাজ শেষ হলে একটা আপডেট আছে, যেটা হচ্ছে শুনেই সবাই অবাক হবেন। আমার এই গাড়ি নিয়ে অনেক কথাবার্তা বলবো, যেটা হচ্ছে বিকেল বেলা হবে। এখন মানে ঢাকা থেকে আনার পরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কোনো ইয়ে করা হয় নাই, এটাতে মানে কাজ করা হয় না, ওয়াশ করা হয় না, প্রচণ্ড ধুলাবালু, অবস্থা পুরো খারাপ। তো এই জন্য এখন হচ্ছে এটাকে ওয়াশ টশ করাই, পরে দেখা হচ্ছে।
এরপরে বাইকটা মোটামুটি ভালো একটা ওয়াশ করায়, ফোম ওয়াশ ওদেরকে বলি মোটামুটি সুন্দর করে ওয়াশ করে দিতে, কারণ হচ্ছে অনেক দিন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ধুলাবালু জমে আছে, গ্রামের রাস্তায় চলাচল করছে, কল্লা ছাড়াই মানে হেডলাইট ছাড়াই মোটামুটি কয়েকদিন চালানো হয়েছে, ঘোরাফেরা হয়েছে, এদিক সেদিক গেছিলাম, এলাকার ভিতরেই টুকটাক গেছিলাম। তো মোটামুটি ওয়াশ টোয়াশ সুন্দর করে ওদের হাতে একদম পরিপাটি করে পুরা সব পরিষ্কার করার জন্য বলছি যে যেন একদম চিপা চাপা সবগুলা ঠিকমতো পরিষ্কার করে দেয়। তো ওয়াশের কাজ করতেছে, দুই পিচ্চি আছে ওই দোকানে, ওই পিচ্চিরা এই কাজগুলা করলো। সাইমও দেখাই দিচ্ছে যে কাজটা করার জন্য। এরপরে টেস্ট ড্রাইভে দেওয়ার জন্য সাইমকে পাঠাইলাম। সাইম একটু চালাই টালাই আসলে, আসলে বেচারা হচ্ছে অনেক কষ্ট করছে বাইকের পার্টসগুলো কিনে আনার বিষয়ে, অনেক দূর থেকে খুঁজে টুজে কিনে আনছে, তাকে ধন্যবাদ না দিলেই নয়, সাইমকে খুবই কৃতজ্ঞ তার প্রতি। এরপরে বাইকের কাজটা শেষ করে আমরা একটু মোবাইলের দোকানে গেছিলাম, একটা কাজ ছিল, কাজটা সেরে আবার হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। মোটামুটি কাজ একদম গাড়ি পুরো চকচক, কিন্তু গাড়ির প্রতি একটা মায়া লেগে গেছে। এরপরে কাজটা করার পরে প্রচণ্ড ভালোবাসা জমে গেছে বাইকের প্রতি, 2 বছর তার সাথে চলাফেরা।
ফাইনালি পুরো দিন কাজ করার পর বাইকের এই লুক, সেই আগের লুক চলে আসছে, বাট এখন ব্র্যান্ড নিউ লুক কন্ডিশন চলে আসছে, যেটা হচ্ছে এখন বাইকের পুরো হেডলাইটের কোনো স্ক্র্যাচ নাই, কোনো স্টিকার নাই। কারণ হচ্ছে আমি ঈদের আগে যখন রমজান স্টিকার মডিফাই করছিলাম, তখন হচ্ছে লুক অন্য ডিফারেন্ট ছিল। আবারও সেই ব্র্যান্ড নিউ লুকে চলে আসছে আমার সেই অনাকাঙ্ক্ষিত সেই প্রাণপ্রিয় বাইক, যার পিঠে বসে আমি 64 জেলা ঘোরার স্বপ্ন দেখি। এই ছিল আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।